প্রচুর পরিমাণে গাঁজা ও আফিম সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ। মঙ্গলবার সকাল এগারোটা তিরিশ নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার দপ্তরের সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা। এদিন তিনি জানান, গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুন্ডিবাড়ি হাইওয়ে সংলগ্ন এলাকায় দাঁড়িয়ে থাকা দুজন ব্যক্তিকে আটক করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণে গাঁজা, আফিম এবং নগদ বেশ কিছু টাকা। আফিমের বাজার মূল্য প্রায় দু লক্ষ টাকা। গ্রেপ্তার ওই দুজন ব্যক্তি পুন্ডিবাড়ির বাসিন্দা, এমনটাই জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার। অভিযুক্তদের আজ কোর্টে তোলা হবে বলে জানালেন তিনি। এছাড়াও সাংবাদিক বৈঠকে আর কি জানালেন অতিরিক্ত পুলিশ সুপার, শুনে নেওয়া যাক।
আহ, গতকাল গতকাল সোর্স ইনফরমেশনের বেস করে পুন্ডিবাড়ি পুলিশ স্টেশন টিম একটা রেড করে আহ, দুজনকে ডিটেন করে যে আহ, নাতিবাড়ি বাসদাহার কাছ থেকে, এনএইচ সেভেন্টিনের কাছ থেকে আমরা ও দুজনকে ডিটেন করি আহ, প্রায় আনুমানিক নটার সময়, আহ, তিন ফেব্রুয়ারি। ডিটেন করে দেখা যায় যে ওদের কাছ থেকে আমরা আনুমানিক একান্ন ফিফটি ওয়ান কেজি আমরা ড্রাই পপি ফ্রুট পাল্প আমরা রিকভার করতে পেরেছি, আর আহ, প্রায় বাইশ কেজি গাঞ্জা আমরা পেয়েছি। তাছাড়া ষাট হাজার টাকা ক্যাশও আমরা পেয়েছি। তারপরে <clears throat> DSP crime সাহেব ওখানে ছিলেন, ওসি পুন্ডিবাড়ি আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে আমরা ওদেরকে সার্চ অ্যান্ড সিজার করি আর আহ, আইন অনুযায়ী যে এনডিপিএস একটা এফআইআর করেছি। আহ, যাদের আহ, কে অ্যারেস্ট করা হয়েছে ওদের নাম আছে কার্তিক চন্দ্র মণ্ডল, চৌত্রিশ বছর ওনার এজ, বাসদাহা নাতিবাড়ির বাসিন্দা, পুন্ডিবাড়ি থানার অন্তর্গত। আর একজন যাদের যাকে অ্যারেস্ট করা হয়েছে মুন্নাব আলী, forty seven years age, Chhapaguri, Kalpani, Pundibari. এদের দু- দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, আজকে কোর্টে প্রোডাকশন করছি।
মুন্না।
মুন্নাব মুন্নাব আলী। এদেরকে আমরা ধরেছি এনএইচ সেভেন্টিন হাইওয়ের কাছ থেকে, নাতিবাড়ি বাসদাহা এরিয়া থেকে।
স্যার, কিসে করে আসছিল এরা?
কি বলছেন?
কোন পদ্ধতিতে আসছিল আর কি? বাসে, গাড়িতে করে আসছিল নাকি হেঁটে আসছিল?
হুম?
দাঁড়িয়েছিল, দাঁড়িয়েছিল।
দাঁড়িয়েছিল ওরা, ওখান থেকে কোথায় যাচ্ছিল, কিন্তু সেই টাইমে ওখানে দাঁড়িয়েছিল। ঠিক, thank you.
Sir, পাচারের উদ্দেশ্যে জড়ো হয়েছিল, তাই তো?
হ্যাঁ, অফকোর্স পাচারের উদ্দেশ্যে ছিল, কিন্তু
ব্যাগের ভিতরে ছিল রাখা হয়েছিল, ব্যাগে করে নিয়ে যাচ্ছিল।
অনেক রকম জিনিস ছিল, বস্তা ছিল, আহ, এই যে পাল্প ছিল বস্তার মধ্যে ছিল গাঁজা।
গাঞ্জা ছিল, আফিমের ছিল।
গাঁজা বস্তায় ছিল।
এর আফিমের দামটা কিরকম হতে পারে স্যার, একান্ন কেজি মোটামুটি?
দাম ক্যালকুলেট করে বলতে পারবো, এখন কিছু বলতে পারবো।
Two lakhs approx.
Approx two lakhs. ঠিক, thank you.
Alipurduar hotel Ratneshwar. বিলাসবহুল এই হোটেলে পাচ্ছেন ডিলাক্স রুম, সুইট রুম, অত্যাধুনিক সব ধরনের ব্যবস্থাই পেয়ে যাবেন এই হোটেলে। যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য থাকছে আকর্ষণীয় তিনটি ব্যাংকোয়েট হল। এছাড়াও থাকছে চোখ ধাঁধানো রেস্টুরেন্ট, রুফটপ সুইমিং পুলের ব্যবস্থা। ঠিকানা আলিপুরদুয়ার বীরপাড়া মোড়, ফালাকাটা রোড। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine double three two one zero double five five three.